আচ্ছা, তাই কোন জায়গা থেকে ধরছো তাকে? হুম,
ঢাকায়।
ঢাকা কোথা থেকে ধরছো বলো? হুম,
রুমে।
হ্যাঁ, কোন রুম থেকে ধরছো? হুম,
উপরে।
উপরের রুম? হ্যাঁ, তোমরা কি উপরের রুমে থাকতা?
হুম। হ।
শরীরে চলে আসছো? হ্যাঁ, তোমরা কয়জন আছো? হুম, কয়জন তোমরা?
দুইজন।
হ্যাঁ,
দুইজন।
দুইজন আছো।
হুম।
তোমরা কি দুজনই পুরুষ?
হুম।
নাম কি তোমাদের বলো? তোমরা দুজনই পুরুষ? হ্যাঁ,
হুম।
কতদিন হলো ধরছো তাকে? কত বছর হলো ধরছো?
অল্প দিন।
হ্যাঁ
অল্প দিন।
হ্যাঁ, অল্প দিন।
হুম।
কতদিন হতে পারে?
এক মাস।
এক মাস। কেন ধরছো? তোমরা কি রুমেই থাকতে না কোথা থেকে, কোন জায়গা থেকে ধরছো?
জানলার পাশে।
জানালার পাশে তোমরা থাকো? হুম হুম,
হুম।
তোমরা কয় ভাই বোন? তোমাদের ভাই বোনেদের আত্মীয় স্বজন আছে? বাবা মা আছে?
না।
তোমরা কি মুসলমান না হিন্দু? হুম, হিন্দু।
হিন্দু।
নাম কি বলো? হুম, কি নাম? নাম বলো, ভালোভাবে নাম বলো, তাছাড়া কিন্তু কঠিন শাস্তি পাবা। নাম বলো, কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ, রবিন।
রবিন। রবিন।
আরেকজনের নাম কি বলো? দ্রুত কথা বলো,
ঘুম পাড়তে।
কষ্ট দিব। ইয়া রাব্বুল আলামিন, এই মুহূর্তে ওদের গলাকে চেপে ধরতেছে, শ্বাসকে বন্ধ করে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা না বললে তোমাদের শ্বাস একদম বন্ধ হয়ে যাবে, মারা যাবা। ইয়া রাব্বুল আলামিন, তাদের শ্বাস একদম বন্ধ হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা।
একদিন হয়ে গেছে।
কষ্ট লাগে? হুম? দম বন্ধ হয়ে আসে? হুম? বলো, তোমাদের দুজনের নাম কি বলো? কথা যতক্ষণ না বলবা একদম দম বন্ধ হয়ে যাবে, শ্বাস বন্ধ হয়ে মারা যাবা। ইয়া রব্বাল আলামিন, তার শ্বাস একদম বন্ধ হয়ে যাক, আল্লাহুম্মা আমিন। তোমার নাম রবিন, আরেকজনের নাম কি বলো? হুম? আরেকজনের কি নাম? হুম? এই মহিলাকে কেন ধরছো বলো, দ্রুত বলো, কেন ধরছে একে? এ কি তোমাদের কোনো ক্ষতি করছে? হ্যাঁ, ক্ষতি করে নাই?
হুম।
কষ্ট লাগে? হুম?
হুম।
কোথায় কষ্ট লাগে? হুম? কোথায় কষ্ট লাগে? দ্রুত কথা বল। ইয়া রাব্বুল আলামিন, তার কলিজা এবং তার শ্বাসনালী একদম বন্ধ করে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হাজার গুণে বেড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। যতক্ষণ না কথা বলবে কষ্ট বেড়ে যাবে। কথা বলো, কেন ধরছো?
ভাল লাগে তাই।
ভাল লাগে তাই? কি হিসাবে ভাল লাগে?
সব বিষয়ই ভাল লাগে।
হুম? গার্লফ্রেন্ড হিসাবে ভালো লাগে না বউ হিসাবে ভালো লাগে না কি না বান্ধবী না?
হুম।
হ্যাঁ, বউ।
ও।
সুবহানাল্লাহ, বউ হিসাবে ভালো লাগে। তুমি কি স্বামী স্ত্রীর মতো তার সাথে থাকো তোমরা দুজনই?
হুম।
হুম?
হুম।
থাকো তার সাথে?
হ্যাঁ।
তার স্বামী আছে?
আছে।
আছে। তো স্বামী থাকতে তোমরা থাকো কেন স্বামী স্ত্রীর মতো?
ভাল লাগে তাই।
তাই না? ভাল লাগে? বাহ।
আরেকজনের নাম করলি না।
আর একজনের বউরে নিয়ে তুমি থাকো, এটা কি তোমার ধর্ম তোমাকে শিক্ষা দিছে? হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো ধর্ম নাই।
তোমার কোনো ধর্ম নাই?
বিধর্মীতে।
হুম? আর একজনের বউরে নিয়ে থাকতে অনেক মজা লাগে? বেয়াদব কোথাকার। হ্যাঁ, কি কি মজা লাগে?
হুম।
হ্যাঁ বলো, তোমার নাম কি বললা?
ভালো।
আরেকজনের নাম কি? হ্যাঁ, আরেকজনের নাম কি? হুম, বলো।
দ্রুত বলো। কষ্ট বাড়ছে না? কষ্ট বাড়তেছে না? ইয়া রব্বুল আলামিন, তার কলিজাকে আমি টান মেরে ছেড়ে দিব এখন হচ্ছে সে কথা না বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলবি না? কথা বলবি না? কথা বল। আরেকজনের নাম কি বল? বল। কলিজা ছিঁড়ে যাবে একদম। ছিঁড়ে ফেলবো? হ্যাঁ, ছিঁড়ে ফেলবো? কি নাম আরেকজনের? আরেকজনের নাম কি বল?
জানি না।
জানোস না? কেন জানোস না? তোদের দুইজনকে এই মুহূর্তে বন্দি করে দিয়েছি, যেতে পারবি না। বল বল। কি? হ্যাঁ, কষ্ট লাগে? কষ্ট লাগে? কষ্ট লাগে? বালিশ দেন তো, ওই বালিশটা দেন। কষ্ট লাগে? এখানে রাখেন, এখানে রাখেন। ইয়া রাব্বুল আলামিন, ওর কলিজার উপর আঘাত করতেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ কেমন লাগে। আল্লাহু আকবার। কষ্ট লাগে? আল্লাহু আকবার। কষ্ট লাগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মজা লাগে না? হুম হুম পরের বউয়ের সাথে প্রীতি করো না, কেমন লাগে? কষ্ট লাগে? হ্যাঁ, কষ্ট লাগে? ইয়া রব্বুল আলামিন, তার কলিজা টেনে ছিঁড়ে ফেলে দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এদিকে আয়, না হলে তোর কলিজা দেবে ছিঁড়া। দেখ কেমন লাগে। আল্লাহু আকবার। কষ্ট লাগে? কষ্ট লাগে? কোথায় কষ্ট লাগে বল? কোথায় কষ্ট লাগে বল?
পুরো শরীরে কষ্ট লাগে।
ইয়া রব্বুল আলামিন, ওর পুরা শরীরে, ওর গোটা শরীরে এই মুহূর্তে আগুনের পোশাক পরাই দিচ্ছি। বিসমিল্লাহ। নে, আগুনের পোশাক গোটা শরীরে আগুন ধরে যাবে তোর এখন। কথা বল, কথা বলবি না? গোটা শরীরে আগুন ধরে ছারখার হয়ে যাবে। কথা বল।
নিচে পড়ে।
কথা বলবি না যতক্ষণ তোর গোটা শরীরে আগুন দাও দাও করে জ্বলতে থাকবে।
তোরে মারমু।
কি করলি? আমারে মারবি? আমারে মারবি তুই? তোর এত বড় সাহস? তোর এখনো কলিজার মধ্যে ভয় হয় নাই? হ্যাঁ? বিসমিল্লাহ। এটা কি বল, কি দেখতে পাচ্ছিস? এটা হাত না? এটা কি আমার হাত না? হ্যাঁ।
দেখ এটা কি দেখছস? হুম? হ্যাঁ, এটা কি দেখ,
দেখা লাগবো না আমার, ওদের তাকামো না, তাকামো না, তাকামো না,
কি এটা বল, এটা কি বল, বল এটা কি বল, বল। দিমু? হুম, দিমু নাকি তাই বল।
তাকামো না।
হ্যাঁ ধরেন তো, ওর সাথে অনেক কথা বলছি, ধরেন এখানে ধরেন।
আইয়া যাতে
এখন বল,
ভালো লাগে।
বল। হ্যাঁ ধরেন, ভিডিও যেন হয় আবার দেখেন। হ্যাঁ হচ্ছে?
আবার ছবি যাতে আমাদের বাসে
হুম, একটুখানি দূর থেকে ধরেন। এই বল।
নামও করলে আর একজনের নাম করে
তুই সর, সামনে থেকে সর,
তোদের দুইজনকে এই মুহূর্তে এর শরীরে বন্দি করে দিয়েছি। এখন বল, মরার আগে কোনো ইচ্ছা আছে তোর? তোদের কোনো ইচ্ছা আছে? হুম, আমাকে মারবি?
তোকে মারব।
আমার একটা লোমের ক্ষতি করে দেখাতো, লড়াই দেখা, ক্ষতি তো অনেক দূরে, আমার একটা লোম লড়াই দেখাতো,
তোরে কেমনে মারব
কেমনে মারবি ক?
তুই জানবি।
ও জানবো না আমি? হ্যাঁ সেটা তো অনেক দূরের কথা, আমার একটা লোম লড়াতো, তুই লড়াই দেখাতো, তোর কত শক্তি বল।
এখন না,
কখন?
পরে
পরে? হুম,
কেন করে।
সময় এলে।
সময় এলে দেখা যাচ্ছে ওকে, কথা শোনা যায়? এই জোরে কথা বল।
না
এখন বল, মরার আগে তওবা করবি? হুম, তওবা করবি?
না
হুম, মুসলমান হবি?
না
মুসলমান হওয়ার দাওয়াত দিচ্ছি, মুসলমান হবি?
না না না, না,
তওবা করবি? একে ছেড়ে যাবি? যাবি না? কেন যাবি না? এর তো স্বামী আছে।
আমার ভালো লাগে
ভালো লাগে? হ্যাঁ, এটা কি দেখছস?
না।
তোর গলার উপরে দেখ, তোর এখানে যে ছুরি ঠেকে আছে, খালি একটা পোজ দিমু তো কল্লা আলাদা হয়ে যাবে, তাও তোর ভয় হচ্ছে না?
না
হ্যাঁ, একে ছেড়ে যাবি কি যাবি না বল? হুম, যাবি না?
না না না,
এই মুহূর্তে ও যদি কোনো জাদু করে থাকে, ওর সকল জাদুক্রিয়াকে নষ্ট করে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যার,
বল, যাবি?
না।
এই মুহূর্তে তোর সকল জাদুক্রিয়াকে ধ্বংস করে দিচ্ছি, তারপর তোদের দুইজনকে একত্রে জবাই করে দিচ্ছি। এখনো সময় আছে, বল। তওবা করবি? ছেড়ে চলে যাবি?
যামু একবারে না,
একবারে না, আবার কয়দিন পর আইবি?
তুই গেলাম।
আপনি গেলে এসো, তুমি গেলে এসো। আসবে।
আমি গেলে আবার আইবি?
হুম।
তাহলে এটা চাওয়া হইলো? চিরজীবনের মনে তুই চলে যাইবি বল? তোকে কিন্তু আমি সুযোগ দিচ্ছি, চিরজীবনের মনে চলে যাইবা?
না,
যাইবা না? কেন যাইবা না বলো? তোমাদের জিনেদের মধ্যে কি আর কোনো মেয়ে নাই? হ্যাঁ, মেয়ে জিন নাই? ওদের সাথে বিয়ে করো, ওদের সাথে যাও।
মুসলমান মেয়ে ধরে
হ্যাঁ, ওদেরকে বিয়ে করো, মানুষের কাছে আসছো কেন? হ্যাঁ,
ওর জামাই নাই,
ওর জামাই নাই? তুই কি চিরজীবনের মনে চলে যাইবি বল?
পরে জামা।
পরে? হ্যাঁ, তোরা দুইজন, তোর আরেকজনের পাঠা, ওর নাম কি বল? আরে ও কোথায়?
ও নাই, চলে গেছে অন্য জায়গায়।
কোথায় চলে গেছে? হ্যাঁ, এই দেখ ওকে ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ রব্বুল আলামিন, পৃথিবী যেখানে থাকো ওকে ধরে নিয়ে আসতেছি। দেখ বেঁধে ফেলছে ওকে। কোথায় যাবে ও? এবার বল, তোরা দুইজন এবার যাইবি? হুম, বল, যাইবি? তাছাড়া দুজনের একবারে জবাই করে দিব, বল। চিরজীবনের জন্য যাবি? ভিডিও হচ্ছে কি? কথা বল।
না,
যাবি না? ও যাবো না, ও যাবে?
জানি না,
ওরে জিগা, ওরে জিগা, ওরে জিগা, ও যাবে না?
না জানি না,
ওরে জিগা, ওরে জিগা যে তুই কি থাকবি না যাবি বল? ওরে বল, ওরে জিগা। ও কি বলে আমারে জানা?
কয় না কিছুই না।
কি কয়? কিছুই কয় না? যাবি না তাহলে? তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি।
এখন যাম।
এখন যাবি?
হুম।
কোথায় যাবি?
ইনকাম করে জানো, এই বাসার থেকে হয়ে যাবে,
হ্যাঁ, আর এক জায়গায়?
আমার জায়গা, আমার জায়গা।
এই বাসার থেকে জানাই।
হ্যাঁ, তোর জায়গা?
হুম।
তোর জায়গা কোথায়?
জানলার কাছে পিছনে।
আবার কবে আসবি বল?
আমার যখন ভালো লাগবে তখন।
তখন আসবি?
হুম।
ইয়া রব্বুল আলামিন, ওদের দুজনকে এই মুহূর্তে ওরা এই মহিলার সাথে অনেক অন্যায় কাজ করছে, তাকে নামাজ কালামে ব্যাঘাত ঘটায়, তাকে অসুস্থ বানিয়ে রাখে, তার সাথে জেনা করছে, এই সমস্ত কিছুর দায় ওদের দুজনকে এই মুহূর্তে জবাই করে দিচ্ছি।
হ্যাঁ, ধরতে থাকেন, দূর থাকেন, ভিডিও হচ্ছে।
বুঝতে পারছি।
ওদের শরীরগুলোকে কেটে টুকরো টুকরো করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা শয়তানগুলোকে জবাই করে দিছি। এখন আমরা ওনার হুশটা ফিরিয়ে নিয়ে আসি। আই ওঠেন তো, ওঠেন। আপনি যে বললেন আমার নাম রবিন, হ্যাঁ, এতক্ষণ কি হয়েছে আপনার মনে আছে?
না।
হ্যাঁ, মিথ্যা কথা কেন কেন? আপনি কইলেন আমার নাম রবিন, আপনারা আমারে মারতে চাইলেন, কইছে না? বললেন না?
জানি না।
মনে নেই আপনার কিছু? বসেন, আপনার এগুলো কিছু মনে নাই?
না।
আচ্ছা, এবার বিসমিল্লাহ বলে চোখ বুঝেন, বিসমিল্লাহ করে চোখ বুঝেন। দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কোনো লাশ দেখতে পান?
না।
দেখেন, খেয়াল করেন, আপনার ঘরের মধ্যে আপনার সামনে খেয়াল করেন।
হুম।
কয়টা লাশ দেখা যায়?
দুইটা বিড়াল।
হ্যাঁ, দুইটা বিড়াল।
দুইটা বিড়াল
এরা কি মারা গেছে?
পড়ে আছে।
দুজন পড়ে রয়েছে না?
হুম।
লড়াচড়া করে?
না।
মরে গেছে নাকি?
হুম।
পড়ে রয়েছে না? স্পষ্ট দেখতে পাচ্ছেন?
হুম।
দেখেন, ওদেরকে জবাই করে মারছিলাম, হয়তো আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন না। এবার দেখেন ওদের মাথা দুটো আলাদা হয়ে যাবে।
হুম।
মিথ্যা কথা বলবেন না, স্পষ্ট দেখতে পাচ্ছেন ওদের মাথাগুলো আলাদা হয়ে গেছে। হ্যাঁ, বানাই বলতেছেন সত্যি?
না।
হ্যাঁ, আপনি কিন্তু বানাই বললে কবিরা গুনাহগার হবেন।
হুম।
আর বানায় কোয়ানি বুকে
কবিরা গুনাহগার হবেন।
জব হয়েছে নাকি ফার্স্ট নাই মরছে নাই বিষয় রয়েছে।
হ্যাঁ, দেখেন এখন যে তারা মারা গেছে, তাদের মাথাগুলো আলাদা হয়ে রয়েছে, জবাই করে মারা গেছে, দেখেন তো। সত্যি
চোখের সামনে বাসে।
চোখের সামনে ভাসেও তো কেমন মাথাগুলো আলাদা হয়ে রয়েছে, জবাই হয়ে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ
হালকা দেওয়া যায় রক্ত।
হ্যাঁ, মূলত প্রথমেই তাদেরকে আমরা জবাই করে মারছি। হ্যাঁ, হয়তো আপনি স্পষ্ট বুঝতে পারেন নাই, দেখতে পারেন নাই, এখন দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অল্প দেওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে স্পষ্ট দেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। দেখেন তো, এখন দেখতে পাচ্ছেন?
হুম হুম দেখতে পাচ্ছেন?
ওরকম ওরকম ওই এখনো কমা যায় না।
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে তো যে তারা জবাই হয়ে মারা গেছে। হ্যাঁ?
হুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক।